হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন কিছু আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে কি? হঠাৎ কারো মৃত্যু হলো, বিশ্বাস করতে না পারার কোনো কারণই নেই। জন্মের নোটিফিকেশন থাকলেও মৃত্যুর কোনো নোটিফিকেশন নেই, পরের সেকেন্ডের ভরসাও নেই। তবুও আমরা পরের বছরের ট্রিপ প্ল্যান করি, নির্দ্বিধায় বলে ফেলি, কাল তোর বাসায় তো দেখা হচ্ছেই, খুব মজা করব। অন্যের চাইতে সামান্য কিছু বেশি থাকলেই অহংকার করি, অন্যের মনে কষ্ট দিয়ে কথা বলি, ক্ষমা চাওয়ার কথা মনেও করি না। দুদিনের পড়াশোনার সার্টিফিকেট নিয়ে বড়াই করি, অথচ ভগবানের নাম জ্ঞান অক্ষর আর শিক্ষা জানি না। নিজের কষ্টে একটু ভালো অবস্থানে পৌঁছালেই অতীত ভুলে যাই, অপেক্ষাকৃত দুর্বল মানুষকে ক্ষুদ্র মনে করি। ভগবান আমাদের প্রত্যেকের কাজ নির্দিষ্ট করে দুনিয়ায় পাঠিয়েছেন। যতক্ষণ আমাদের কাজের একটা দানাও ভাগ্যে থাকবে, ততদিন কেউ দুনিয়া থেকে উড়িয়ে নিয়ে যেতে পারবে না। যেই দিন কাজের শেষ দানাটা পেটে চলে যাবে, দুনিয়ার কোনো ডাক্তার হাসপাতাল ঠেকিয়ে রাখতে পারবে না। দুনিয়াটা কখনোই আমাদের আসল গন্তব্য না, কিন্তু আমরা সব ভুলে দুনিয়াতে এমনভাবে বেঁচে আছি যেন আমাদের কখনোই মরতে হবে না। এজন্যই কারো হঠাৎ মৃত্যু হলে আমরা মূর্ছে পড়ি, আমাদের মনে পড়ে যায় আমরাও একদিন হঠাৎ করেই চলে যাব। তাই আসুন না একটু করে ভগবানের কথা বলি ও তার দেওয়া নিজের জীবন পথকে সুন্দর করি। রাধে রাধে। এটা কোনো কাহিনী নয়, এটা একটা বাস্তব উদাহরণ। আজকের আমাদের দেশের পরিস্থিতিও ঠিক এমনই। মানুষ তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কত কী না করছে, মানুষকে নির্বিচারে মেরে ফেলছে। এটাই কি শিক্ষা? এটাই কি ধর্ম তাদের? কে জানে কি তাদের শিক্ষা। আজ দেশটা ভালো নেই, অনেক কষ্টে আছে। সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন যেন আগের পরিস্থিতি ফিরে পায় এদেশের মানুষরা। হে প্রভু, তুমি সবার পাশে থেকো, আর কিছুই চাই না। দিন যত এগোচ্ছে ক্রমান্বয়ে অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে। সবাই প্রার্থনা করবেন আমাদের জন্য। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।